সবার চাকরি চলে যায়, তার না বাঁচাতে পারার দায়িত্বটা রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর থাকবে। শিক্ষা দপ্তর কি, যা ফোন করে নবান্ন বলে দেয় তাই শিক্ষা দপ্তর করে। এসএসসি প্রাইমারি এদের কোনো মূল্য আছে? যদি মিনিমাম মূল্য থাকতো তাহলে এতগুলো ভুয়ো নিয়োগ হতো না। রাস্তায় যেসব লোকগুলো আজও বসে আছে তারা বসে থাকতো না যদি মিনিমাম মূল্য থাকতো। এ রাজ্যে যদি পঁচিশ হাজার নিয়োগ বাতিল হয়, যদি বাতিল হয় তার জন্য দায়ী একমাত্র মুখ্যমন্ত্রী থাকবে। কি মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাস করেন নাকি? বাংলার লোক মুখ্যমন্ত্রী উনি বলে এক, করে আর এক, হয় আর এক। কোন কথাটা উনি সত্যি কথা বলেন? এসএসসি যদি তিন হাজার দিয়ে থাকে তিন হাজার তো যাবে। এসএসসি সুপ্রিম কোর্টে বলছে তিন হাজার, তিন হাজার চলে গেছে, ধরে রাখুন তিন হাজার চলে গেছে। যদি এসএসসি বলে দেয় তাহলে তো এমনি চলে গেছে। পুরোটা যাচ্ছে কেন এটা তো বুঝতে হবে। সঠিক তথ্য কোর্টের কাছে পৌঁছচ্ছে না যে এই আট হাজার ভুয়ো, এটা পৌঁছচ্ছে না। এখন তিন হাজার এসএসসি কোনো রকমে বলেছে যে তিন হাজারগুলোকে আর কোনোভাবে তারা ইয়ে করতে পারছে না, কোনোভাবেই এদিক ওদিক দিয়ে বার করতে পারে। সেই তিন হাজারটা তিন হাজারের এক সামান্য কম, দু হাজার নশো সামথিং হবে, হ্যাঁ সেটা ওরা বলেছে। তো এইদেরও যে যাচ্ছে, এই যে টোটাল এই যে পঁচিশ হাজার লোকের চলে যাওয়ার যে একটা সম্ভাবনা তৈরি, তার জন্য কে দায়ী? আপনি ভুয়ো নিয়োগ দিয়েছেন কেন? আপনি জানতেন না? রাজ্যের প্রশাসনের পদের একদম ওপরে বসে, একদম প্রশাসনের একদম শীর্ষে বসে আপনি যদি না জানতে পারেন, আপনি অপদার্থ, আপনার থাকা উচিত না ওই পদে। সিবিআই অমুক, সিবিআই তুষক, সিবিআই এই, সিবিআই ওই, সিবিআই সব ভুল। এরা এই রাজ্য সরকারের যেই যে এই তৃণমূলের যেগুলো, ওই মমতা ব্যানার্জির তলায় যেগুলো মানে কর্মচারী আর চাকরগুলো আছে, তারা ঘেউ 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 করে বেড়ায়। মমতা ব্যানার্জি নিজেও সিবিআই যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন সিবিআই বলতেন, যখন আপনার মুখ্যমন্ত্রী হলেন তখন সিবিআই অমুক, সিবিআই তমুক, সিবিআই অমুক, সিবিআই তমুক। তো এত যদি ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, সিবিআই যে ওএমআরটা সিজ করেছে বা পেয়েছে সেটা চ্যালেঞ্জ করুন সুপ্রিম কোর্টে যে ওটা মানি না ওই ওএমআর। ক্ষমতা আছে, রাজ্য সরকারের সেই ক্ষমতা নেই, স্কুল সার্ভিস কমিশনেরও সেই ক্ষমতা নেই, West Bengal board of primary education secondary এডুকেশনেরও সেই ক্ষমতা নেই। স্কুল সার্ভিস কমিশন চাইছে এই টেন্টেড ক্যান্ডিডেটগুলোকে বাঁচানোর জন্য কিভাবে জিনিসটাকে করা যায়। ওরা হাইকোর্ট অবধি কোনো লিস্টই দেয়নি এবং সুপ্রিম কোর্টে যে লিস্ট দিয়েছে আর ওদের ডকুমেন্টে যেগুলো উঠে এসছে, স্কুল সার্ভিস কমিশনের ডকুমেন্টে যেগুলো উঠে, তার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। এরম ধরনের মিথ্যে কথা যদি কনস্ট্যান্ট বলতে থাকে, আলটিমেটলি কোর্টের একটা ধৈর্য থাকবে, সব মানুষেরই একটা ধৈর্য। আজকে পঁচিশ হাজার প্যানেলটা উড়ে গেল কেন? কারণ আপনি যদি জাস্টিস বসাক এবং জাস্টিস সাব্বার রশিদির জাজমেন্টটা দেখেন, তারা কিন্তু অনেক ধৈর্য দেখিয়েছেন। অর্ডার শিটের মধ্যে সেটা রিফ্লেক্টেড। বারবার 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 স্কুল সার্ভিস কমিশনকে তারা জিজ্ঞেস করেছেন, অর্ডারে রেকর্ডেড, যে আরও ইলিগ্যালিটি আছে না নেই, একটা ডেফিনিট জায়গায় তো আসতে হবে যে এই লোকটা আইডেন্টিফাইড ফেক, এই লোকটা আইডেন্টিফাইড জেনুইন, এই লোকটা আইডেন্টিফাইড ফেক, এই জায়গাটা তো পুরোপুরি আসতে হবে। কোনো জায়গাতে কিন্তু এই স্কুল সার্ভিস আর স্কুল সার্ভিস কমিশনের, আমি আপনাকে যখন সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট আমাদের শুরু হবে, এখনও তো শুরু হয়নি, আমরা দেখাবো যে প্রত্যেকটা জায়গাতে স্কুল সার্ভিস কমিশন কীরকম, সিনিয়ররা ডেফিনেটলি ডিসাইড করবে যে প্রত্যেক জায়গাতে তাদের স্ট্যান্ড দুদিন অন্তর দুদিন অন্তর দুদিন অন্তর change, court to court change, এই কোর্টে একরকম, আরেকটা কোর্টে আরেক রকম, আরেকটা কোর্টে। আর পশ্চিমবাংলার যতগুলো এক্সামিনিং বডি আছে, প্রাইমারি বোর্ড বলুন, এসএসসি বলুন, এদের এদের ক্যারেক্টারই এটা। যদি কোনো মুসলিম ধর্মগুরু বলতেন, আলেম ওলেমা সমাজ বলতেন, ইমাম বলতেন, আমি রেসপেক্ট করতাম। আর একে আমি বলবো এই ফিরহাদ হাকিমটা এটা একটা রাজনীতি করছে এবং এটা হলো তৃণমূলের কালচার। এবং ও যে ধরনের কথা বলেছে, এর আগে অনেক ধরনের কথা বলেছে, আমার দৃঢ় ধারণা, এবং ও ডন পত্রিকার সাংবাদিককেও একটা কথা বলেছিল, মিডিয়ায় বেরিয়েছিল, যেটা মিনি পাকিস্তান। ও ওর ভারত থেকে ছেড়ে দিয়ে ওর পাকিস্তান চলে যাওয়া উচিত বলে আমি মনে করি, এবং যদি প্রয়োজন হয় আমরা ওকে পাকিস্তানে পাঠানোর ব্যবস্থা করব।
অন্যদিকে
দেখুন, এই মামলা নিয়ে আমরা যখন প্রথম প্রথম কলকাতা হাইকোর্টে মামলা করি, তখন যারা বিচারপতি ছিলেন প্রথম দিকে কিন্তু কেউই এটা বিশ্বাস করেননি। পরে যখন যত ডকুমেন্ট বেরিয়ে এসছে যত ডকুমেন্ট বেরিয়ে এসছে তত এটা প্রমাণ হয়েছে এবং আলটিমেটলি সবাই এটা একমত এবং এক সিদ্ধান্তে এসেছে যে না, এই দু হাজার ষোলো এসএলএসটি বা পশ্চিমবাংলায় টাকা দিয়ে চাকরি হয় দুর্নীতি করে। শুরুর দিকে যখন আমরা করতাম বা এরকম কথা বলতাম, স্বাভাবিকভাবে বিচারপতিরা জিজ্ঞেস করতেন যে কী প্রমাণ আছে, কারণ তিনি তখনও, কিন্তু এখন যদি গিয়ে আমি কোনো করে কোনো কিছু বলি, বিচারপতিরা বিশ্বাস করবেন যে পশ্চিমবাংলায় এটা হয়। তাই জন্য আজকে সুপ্রিম কোর্টও বিশ্বাস করছে। আজকে যখন মামলা শুরু হয়েছিল তখন একটা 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 করে দেখা যাচ্ছে যে সব ফেক অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এবং এই ফেক অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা কতখানি এটা কেউ জানে না, আনলিমিটেড। এবং তার যে লিস্ট, যেটা এখন বর্তমানে এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে অ্যারাউন্ড তিন হাজার বলছে, এই ফিগারটা কমিয়ে বলছে, কারণ এটা সংখ্যাটা অনেক বেশি। হাইকোর্ট রেকর্ড যদি ভালো করে দেখা হয় দেখবে সংখ্যাটা অনেক বেশি, সাড়ে সাত থেকে আট হাজার এখানে এই পঁচিশ হাজারের মধ্যে ভুয়ো নিয়োগ হয়েছে। যে ভোট লুট করেছে তাই জন্য আছে।
আমি তো বলবো এই তদন্ত যদি সঠিকভাবে এগোয়, রাজ্য প্রশাসনের যারা শীর্ষকর্তা বসে আছেন, কালীঘাটে আছেন, একজনও ছাড়া পাবেন না। যা হয়েছে হচ্ছে না, তার গ্রহণযোগ্যতা নিয়ে যারা টেন্টেড ক্যান্ডিডেট বলে অ্যালেজড, তারা ছাড়া আর কেউ করছে না।
কি করছে? হুম,
আপনি যদি শুনানি ভালো করে শুনে থাকেন, যারা tainted candidate alleged, tainted candidate alleged,
মানে অযোগ্যরা,
অযোগ্য চাকরি পেয়েছে তারা, তাদের বাইরে যে সেক্টরটা আছে তারাও কিন্তু এটা নিয়ে খুব একটা বলছে বলে আমি অন্তত তো হিয়ারিংয়ে এখনও অবধি দেখিনি। আর বলার চেষ্টা করলেও জজ যেভাবে বা কোর্ট যেভাবে চেপে ধরেছে, তারা ওই জায়গার থেকে, যারা নন টেন্টেড ক্যান্ডিডেট তারা ওই জায়গার থেকে, আমার হিয়ারিং দেখে যা লেগেছে, যদি বা আমরা এখনও হিয়ারিং শুনে, তারাও অনেকটা নিজেদেরকে মানে সেফ গার্ড দেওয়ার জন্য মানে অন্য আর্গুমেন্টে ভিড়ে গেছেন।
হুম হুম
আর রাজ্য সরকার আর এসএসসির তরফ থেকে তো এই বিষয়ে কোনো মন্তব্যই করা হচ্ছে তার, মানে এমনই অবস্থা, আপনি চিন্তা করে দেখুন, এরা এত সিবিআইকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি করে, সিবিআই অমুক, সিবিআই তুষক, সিবিআই এই, সিবিআই ওই, সিবিআই সব ভুল।
হ্যাঁ
এরা এই রাজ্য সরকারের যেই যে এই তৃণমূলের যেগুলো ওই মমতা ব্যানার্জির তলায় যেগুলো মানে কর্মচারী আর চাকরগুলো আছে, তারা ঘেউ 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 করে বেড়ায়। মমতা ব্যানার্জি নিজেও সিবিআই যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন সিবিআই বলতেন, যখন আপনার মুখ্যমন্ত্রী হলেন তখন সিবিআই অমুক, সিবিআই তমুক, সিবিআই অমুক, সিবিআই তমুক। তো এত যদি ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, সিবিআই যে ওএমআরটা সিজ করেছে বা পেয়েছে সেটা চ্যালেঞ্জ করুন সুপ্রিম কোর্টে যে ওটা মানি না ওই ওএমআর। ক্ষমতা আছে, রাজ্য সরকারের সেই ক্ষমতা নেই, স্কুল সার্ভিস কমিশনেরও সেই ক্ষমতা নেই, West Bengal board of primary education secondary এডুকেশনেরও সেই ক্ষমতা নেই।
যেখানে
ওইটা যারা চ্যালেঞ্জ করছে সিক্সটি ফাইভ বি বা এই যে ওএমআর এর ইস্যুটা নিয়ে, একমাত্র যারা টেন্টেড হিসাবে অ্যালেজড, আমি তাদেরকে এই শব্দটা এই মুহূর্তে যেহেতু মামলা চলছে বলে আমি এই শব্দটা বললাম, টেন্টেড অ্যালেজড, তারা বাদ দিয়ে আর কেউ ওইটা নিয়ে আর্গুমেন্ট করবে না, আমার মনে হয় না হবে।
হ্যাঁ হ্যাঁ এখানে প্রশ্ন উঠছে ওএমআর সিট আর না তার না হয় আমরা দেখলাম সফট কপি না রাখলো, হার্ড কপি রাখতে কি বলে, মিরার ইমেজ রাখতে কি বলে, কত কষ্ট হয় একটা সব একটা পরীক্ষার একটা মানে ওএমআর সিটের মিরার ইমেজ রাখতে, সেটা কেন রাখেনি?
জালিয়াত জালিয়াত যারা হয় তারা এভিডেন্স ডিস্ট্রয় করে, জালিয়াত যারা হয় তারা এভিডেন্স ডিস্ট্রয় করে। একদিন লাগতো এইটা দুটো দেখাতে। আমি এখনও বলছি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, কাল সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে আপনারা দেখে থাকবেন, একজন ক্যান্ডিডেট নাইন টেনে তিনি আরটিআই করে ডকুমেন্ট পেয়েছেন এসএসসির ডেটা থেকে। এরা যে কথাটা বলছি আমরা কোর্টে প্রমাণ করে দেবো, যেটা ছিল ইচ্ছাকৃতভাবে দেখানো হয়নি এবং মামলা চলাকালীন মামলা চলাকালীন আমরা দেখাবো কোর্টকে, মামলা চলাকালীন এটাকে ডিস্ট্রয় করা হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে বৈধ অবৈধ কিভাবে সম্ভব?
দেখুন, বৈধ অবৈধ যদি রাজ্য সরকারের সদুদ্যোগ থাকে, এবং যদি দেখা যায় যে স্কুল সার্ভিস কমিশনের সদুদ্যোগ আছে, তাহলে বৈধ অবৈধ, দেখুন এটা সত্যিকারের কষ্টকর, যারা জেনুইন চাকরি পেয়েছেন অথচ চাকরিটা তাদের চলে যাচ্ছে। কিন্তু যদি দেখা যায় যে পুরো সিলেকশন প্রসেসটাই পুরো সিলেকশন প্রসেসটাই একটা ফার্স, তাহলে তো পুরোটাই যাবে। আদালত চেষ্টা করছেন, কলকাতা হাইকোর্টও চেষ্টা করছেন, সুপ্রিম কোর্টও আপনারা যদি হিয়ারিং এতখানি শুনানি করছেন, সবাইকে সুযোগ দিচ্ছেন কেন? কারণ বিচারপতিরা চেষ্টা করছেন যাতে করে বৈধ এবং অবৈধ, টেন্টেড এবং নন টেন্টেড এটাকে আলাদা করা যায়। কতটা পরিমাণ করা সম্ভব দ্বিতীয় প্রশ্ন। যদি একেবারেই আলাদা না করেন, এখন আজকের দিনে দাঁড়িয়ে এটা অ্যাডমিটেড জালিয়াতি হয়েছে। মানে জালিয়াতিটা কিন্তু এমনি জালিয়াতি না, কোর্টে এস্টাবলিশ জালিয়াতি হয়েছে। এটা আর এটা মানে রাজ্য সরকারও মেনে নিচ্ছে। জানি ভারতবর্ষে বিচার ব্যবস্থা আছে এবং ভারতবর্ষে বিচার হয়তো সময় লাগতে পারে বিচার প্রক্রিয়া, কিন্তু দেখুন আপনারা যদি হিয়ারিং হাইকোর্টেও দেখে থাকবেন, সুপ্রিম কোর্টেও দেখেছেন, একজন তো আইনজীবী, আমরা মামলা করছি সুপ্রিম কোর্টে দেখবেন একটা বড় অংশ আইনজীবী আমাদের এগেনস্টে, টপ গ্রেডেড আইনজীবী, সেটা বিরাট সংখ্যায়। আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, তারা আইনে তাদের যোগ্যতা, তারা আমাদের থেকে হয়তো অনেক বেশি পারদর্শী, আমি প্রত্যেকেই পারদর্শী, আমি সেটা নিয়ে কথা বলবো না, কিন্তু তারা হয়তো অনেক বেশি পারদর্শী। কিন্তু সংখ্যাটা আপনি যদি দেখেন, প্রায় সুপ্রিম কোর্টের প্রচুর আইনজীবী আমাদের এই মামলার বিপক্ষে তারা দাঁড়িয়ে সওয়াল করছেন। এবং পুরো টোটাল সওয়ালটা থেকে আপনারা যেটা বুঝতে পারবেন, আপনারা নিজেরাই যদি সওয়ালটাকে ভালো করে দেখেন বা লাইভ স্ট্রিমিংয়ে দেখুন সব দেখা যায়, তাতে আপনারা অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে টেন্টেড আছে এবং এটা এস্টাবলিশড এই মুহূর্তে দাঁড়িয়ে যে চুরি হয়েছে।
অন্যদিকে দেখছি ব্যবসায় অস্তিত্ব শুধুমাত্র কাগজে, তার বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডসে কোটি কোটি টাকা চার সংস্থা দিয়েছে, কীভাবে দেখছে
আমার এই সিবিআই এর সিবিআই এবং ইডির তদন্ত যে খারাপ হয়েছে আমি একথা বলবো না, লিপস অ্যান্ড বাউন্ডস অব্দি পৌঁছেছে, কোর্টের ধাক্কা খেয়ে জজের ইনভেস্টিগেশনে জজ মনিটরিং করে, কোর্ট মনিটর করে জিনিসটা হয়েছে।
ইডি? হুম হুম
কিন্তু এদের কাজের মধ্যে আমার একটা প্রবলেম লাগে, বড় মাথা পশ্চিমবাংলায় ধরতে গিয়ে এরা যেন কীরকম হোঁচট খেয়ে যায়। যখনই এদের ভাইপোকে ডাকতে হয়, যখনই এদের পিসির দিকে আঙুল যায়, লিপস অ্যান্ড বাউন্সটা কার?
হুম
পিসি ভাইপো ছাড়া?
ব্যানার্জি দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিরেক্টর ছিলেন, তার বাবা মা, তার স্ত্রী,
না না, আমি তো শব্দটা প্রয়োগ করছি পিসি ভাইপো ছাড়া লিপস অ্যান্ড বাউন্সটা কার? আর তো কারণ নেই, পিসি ভাইপোর কোম্পানি ওটা, পিসি ভাইপোর কোম্পানি, পিসি ভাইপোর পরিবারের কোম্পানি।
ব্যানার্জি পরিবার।
তো ওরা গ্রেপ্তার হবে না কেন? ওরা গ্রেপ্তার হবে না কেন?
জালিয়াতি করে টাকা রোজগার করা লিপস অ্যান্ড বাউন্ডস।
এতদিন জানতাম জল, এখন জানতে পারছি ইলেকট্রিক কেটলি, কার চশমা।
আরে লিপস অ্যান্ড বাউন্ডসের মতন পশ্চিমবাংলায় যদি হিসাব করা হয়, ওরকম অন্তত এক হাজারখানা কোম্পানি হবে যেগুলো পিসি ভাইপো বেনামে চালায়। এক হাজারখানা কোম্পানি হবে। শুধু একটা লিপস অ্যান্ড বাউন্ডস বললে হবে? আপনি এই চাকরি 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 বিক্রি করা কোম্পানিগুলো কি? এই যেগুলো যেগুলো এজেন্টগুলো ধরা পড়েছে এগুলো কি? এগুলো সব একটা করে কোম্পানি করে এইসব ব্যাপার ব্যবস্থাগুলো করেছে। আপনি দেখুন এরকম কতগুলো কোম্পানি আছে। আপনি আপনি রাজ্যের মাথায় বসে আছেন আর আপনি কিছু জানেন না। রাজ্যে কতগুলো বেআইনি কোম্পানি আছে আপনি কিছু জানেন না।
উনি তো বলেন উনি এক টাকাও নেন না, এমনকি উনি এটাও তো বলেন ওনার কি আছে উনি।
ওনার দলের লোক
হুম,
কুণাল ঘোষ যখন জেলে ছিলেন তখন একটা শব্দ, একটা কথা তিনি বলেছিলেন, সেটা হলো যে এই সারদা নারদা চুরির টাকার বেনিফিশিয়ারি, আমি টাকা নিই না, কিন্তু টাকার বেনিফিটটা আমি নিই, বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, তাহলে দুর্নীতির এই,
এটা কিন্তু কুণাল ঘোষের কথা, যখন তিনি জেলে, তার মানে আমি টাকা নিই না, কিন্তু টাকার বেনিফিটটা যেটা, চুরি সবসময় কিন্তু আমি হাত দিয়ে টাকা চুরি করলাম, আমি পকেটে টাকা রাখলাম, সেটা চুরি হলো না, আমি চুরির বেনিফিটটা নিলাম, সে যে বেনিফিটটা নিল সেই আসল চোর, বাকিগুলো চোর নয়, বাকিগুলো কর্মচারী।
তাহলে তাহলে আসল চোরটাকে?
যে কুণাল ঘোষ যার কথা বলেছে সে।